অপরাধ করেছেন, ক্রিমিনালের মতো কাজ করেছেন, সেই কারণে তার জেড ক্যাটেগরি হয়ে গেল, তার নিরাপত্তা বাড়লো। কি গুণে? ছাত্রদের পিষে দিয়েছেন গাড়ির তলায়। ব্রাত্যবাবু পরিষ্কার করবেন, আপনি কার অনুসারী, কার অনুপ্রেরণায় চলছেন? লালমুখ ব্রিটিশ নাকি BJP র নেতা? ব্রাত্য বসু যা করেছে অপরাধ করেছে, এভাবে গাড়ি চালানো যায় না, এটা ব্রিটিশ আমল নয়, এটা BJP র নেতারা যেভাবে করে আমরা তাকে সমর্থন করি না। আপত্তি করার সুযোগ নেই, নিজের কথা বলতে পারবে না, যা খুশি করতে পারবে। তৃণমূল ইউনিভার্সিটিতে গিয়ে বহিরাগতদের নিয়ে গিয়ে তৃণমূলের গুন্ডা তাদের দিয়ে ছাত্রদের মারতে পারবে, গাড়ির তলায় পিষে দিতে পারবে। ভয়াবহ হচ্ছে। মেদিনীপুর কলেজের কাণ্ড দেখেছেন, পুলিশ কি করছে? শেষমেশ সব কোর্টের কাছে যেতে হচ্ছে এবং কোর্টকে যেটা বাস্তব সেটা বলতে হচ্ছে যাচ্ছে এত তো মামলা হলো, তো যে ছেলেটি গাড়ির তলায় পড়লো বা গাড়ির তলায় যাকে পিষে দেওয়া হলো তার কথাটা নেওয়া হবে না। আমি বলছি সরকারের গালে পরপর থাপ্পড় পড়ছে। মেদিনীপুর একই কথা কোর্টকে বলতে হচ্ছে, যেহেতু ভয়াবহ, পরপর থাপ্পড় পড়ছে সরকারের গালে। এবং ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকলে সরকার অবিলম্বে ব্রাত্য বসু, যিনি কোনোদিন বিশ্ববিদ্যালয়ে যাননি, এই দল করার জন্য গেছেন, লেখাপড়ার জন্য যাননি, মন্ত্রী, তিনি কিসের গার্জিয়ান? ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা নিক, সেটা না নিয়ে উল্টো কাজটা করছে। ব্রাত্য বসু একজন শিক্ষামন্ত্রী, হঠাৎ তার নিরাপত্তা বাড়ল জেড ক্যাটেগরি। কেন? কারণ তিনি ছাত্রদের গাড়ির তলায় পিষে দিয়েছেন, অপরাধ করেছেন, ক্রিমিনালের মতো কাজ করেছেন, সেই কারণে তার জেড ক্যাটেগরি হয়ে গেল, তার নিরাপত্তা বাড়ল। কি গুণে? ছাত্রদের পিষে দিয়েছেন গাড়ির তলায়। একদম ঠিক যেরকম Mamata Banerjee সরকার করছে। তৃণমূলের এমএলএ মুখ্যমন্ত্রী তাকে প্রকাশ্যে বললেন, তুই তো শুধু বোম বাঁধতে জানিস। এই বোম বাঁধা তৃণমূলের নেতার জেড ক্যাটেগরি, গাড়ির তলায় পিষে দেওয়া ব্রাত্য বসু তারও জেড ক্যাটেগরি। বোম বাঁধা তৃণমূলের নেতা আর ব্রাত্য বসু গাড়ির তলায় পিষে দেওয়া সমার্থক করে দিলেন Mamata Banerjee সরকার। এটা লজ্জার ব্যাপার ব্রাত্য বসুর পক্ষে। ব্রিটিশ আমলে রানীগঞ্জে পেপার মিলে শ্রমিকদের বিক্ষোভ, ধর্মঘট, তার উপরে গাড়ি চালিয়ে দিলে সুকুমার বন্দ্যোপাধ্যায় শহীদ হলেন। লালমুখ ব্রিটিশ সাহেব গাড়ি চালিয়ে দিল শ্রমিকদের বিক্ষোভের উপরে। আপনি কি তার অনুসারী, নাকি উত্তরপ্রদেশে কৃষক বিদ্রোহের সময় বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভরত কৃষকের ওপরে গাড়ি চালিয়ে দিয়ে আটজনকে খুন করলো BJP র নেতা, আপনি কি তার অনুসারী? কে অনুপ্রেরণা দিচ্ছে? ওই লালমুখ ব্রিটিশ সাহেব যে শ্রমিককে খুন করেছিল গাড়ি চালিয়ে, নাকি ওই BJP র নেতা যে কৃষককে খুন করেছিল কৃষক জমায়েতে গাড়ি চালিয়ে দিয়ে? ব্রাত্যবাবু পরিষ্কার করবেন, আপনি কার অনুসারী, কার অনুপ্রেরণায় চলছেন? লালমুখ ব্রিটিশ নাকি BJP র নেতা? গোটা রাজ্যের মানুষ যখন বুঝতে পারছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মন্ত্রী গাড়ি চালিয়ে পিষে দিল ছাত্রকে, তারপর তো সেই সব দোষ ছাত্রদের মন্ত্রীর গুণাবলী বর্ণিত হতে থাকলো, কিন্তু মন্ত্রী তো স্বীকার করে ফেললেন যে ইচ্ছাকৃত না, কিন্তু আমি অনুতপ্ত। মুখ্যমন্ত্রীকে একটা কথা বলেছেন এখনো? মুখ্যমন্ত্রী কি ব্রাত্য বসু তার বিরুদ্ধে ওটা অভিযোগ তাকে মেনে নিচ্ছেন নাকি তাকে মানছেন না? তিনি কি ব্রাত্য বসুর পাশে থাকছেন নাকি পাশে থাকছেন না? 6-7 দিন হয়ে গেল, একটা শব্দ এখনো পর্যন্ত উচ্চারণ করলেন না। হয় তিনি বলুন ব্রাত্য বসু যা করেছে বেশ করেছে, বড় নেতা বানিয়ে দিন, আরো বড় নেতা বানান। না হলে বলুন ব্রাত্য বসু যা করেছে অপরাধ করেছে, এভাবে গাড়ি চালানো যায় না, এটা ব্রিটিশ আমল নয়, এটা BJP র নেতারা যেভাবে করে আমরা তাকে সমর্থন করি না বলে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করুন। যাকে গ্রেপ্তার করার কথা আপনি গ্রেপ্তার করতে পারছেন না, সে ঠিক করেছে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে, তাও বলতে পারছেন না। একটা স্টেটমেন্ট তো দেবেন দয়া করে অন্তত। আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার মালিকানায় গাড়ি, যে গাড়ি চাপা দিয়েছে, আপনার মালিকানায় শিক্ষা দপ্তর, যার মন্ত্রী ব্রাত্য বসু। যেমন মন্ত্রী মুখ্যমন্ত্রী চুপ, বিধানসভার স্পিকার এখনো পর্যন্ত কোনো শব্দ উচ্চারণ করেননি, অনেক ক্ষেত্রে বহু কথা বলেন, চুপ। দয়া করে জানান আপনি ব্রাত্য বসুর পাশে নাকি আপনি ছাত্রদের পাশে? আপনি ছাত্রদের পিষে মারার পক্ষে নাকি ছাত্রদের পিষে মারার বিরুদ্ধে? যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের দেশের গর্বের একটা বিশ্ববিদ্যালয়, আমাদের রাজ্যের তো বটেই, এবং সেই গর্বটা আমাদের ছাত্র মাস্টারমশাই তাদের জন্য। সেখানে যেভাবে ছাত্রদের কি মাস্টারমশাইকে দাগিয়ে দেওয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে বদনামি করার চেষ্টা করা হয় কন্টিনিউয়াসলি, এর মূল লক্ষ্যটা কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে প্রমোট করা, ব্যবসা প্রমোট করা? এই কোয়েশ্চেনের উত্তর তো দিতেই হবে। ব্রাত্যবাবু বিশ্ববিদ্যালয়ের মন্ত্রী হওয়ার পরে প্রথম গেছেন দলের কর্মসূচিতে। গত 3, 4, 5 বছর ধরে তিনি যাওয়ার সময় পাননি, কিন্তু প্রথম গেছেন রাজনৈতিক কর্মসূচিতে। তারপর যা ঘটনা ঘটলো খুবই খারাপ। রাজ্য পুলিশ একেবারে ধরা পড়ে যায়, তৃণমূল একদম ধরা পড়ে যায়। এটা কোর্ট যথাযথভাবেই বলেছে এবং মন্ত্রী সহ যারা এই অপরাধ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর করাটা উচিত। ওরা কি বলছেন এখন? ওরা এখন বলছেন যে না, এবার একটা কেউ বলছেন যে এনআইএ করা উচিত। আমি জানি না এনআইএ এর প্রশ্ন এখানে আসলো কোথা থেকে, কে প্রশ্ন করলেন? কেউ আবার বলছেন কেন্দ্রীয় বাহিনী দেওয়া উচিত কিনা। কোনো বাহিনী লাগে না। এই বহিরাগত তৃণমূলী বাহিনী এটাকে বাদ রাখতে পারলে বিশ্ববিদ্যালয় যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং মাস্টারমশাইরা পরিচালনা করেন, কোনো বাহিনী লাগে না, কোনো বাহিনী লাগে না, লাগেনি এতদিন। তৃণমূল বহিরাগত ঢুকিয়ে বারোটা বাজাবার চেষ্টা করছে, কিন্তু এনআইএ তার জন্য একটা ফিট কেস বলে আমি মনে করি না। সরকারি হাসপাতাল দেখবেন যারা, স্বাস্থ্য মন্ত্রক এবং স্বাস্থ্যমন্ত্রী, তাদের অপদার্থতা যে কত ভয়াবহ সেটা শুধুমাত্র অভয়াকাণ্ডে না, বাকি সব মিলিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে। হাসপাতালের গেটে ভর্তি হতে এসেছে সাইকেলে, তারপরে যে কোনো কারণে পড়ে গেল না কি হলো, মৃতদেহ পড়ে আছে, কে দেখবে? বাচ্চা ছেলেটা বমি করেছে, বাবা তাকে পরিষ্কার করতে হচ্ছে, কেন? কারণ স্টাফ নেই। কে উত্তর দেবে? হাসপাতালের মধ্যে বসে প্রাইভেট চেম্বার চলছে, কে উত্তর দেবে? আসলে সরকার পুরোটা স্বাস্থ্য ব্যবস্থা থেকে নিজেকে সরিয়ে এনে বেসরকারি ব্যবস্থাকেই একমাত্র প্রশ্রয় দিতে চায়, আর মন্ত্রী এবং নেতাদের লেনাদেনা কারবার হয়ে গেলেই তারা খুশি। ছাত্ররা প্রতিবাদ করবে, যুগে যুগে দেশে দেশে ছাত্রদের প্রতিবাদ থাকে। ছাত্রদের প্রতিবাদ যদি কখনো বন্ধ হয়ে যায়, সমাজটা বন্ধ হয়ে যাবে। কে বলবে? Protest কে করবে? ভিন্ন স্বর তুলবে কে? যুক্তি তর্কের লড়াই করবে কে? না করতে পারবে না, চোখ রাঙাচ্ছে। এবং ছাত্রী যেভাবে তাকে নিয়ে হেনস্থা করা হলো, বহিরাগত তৃণমূলের গুন্ডারা কলেজের মধ্যে গিয়ে, এবং পুলিশ দাঁড়িয়ে থাকলো চুপ, বরং পুলিশ অপেক্ষায় থাকলো তুলে নিয়ে এসে আমাদের দাও, দিল, থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারলো, সিসিটিভির কাভারেজের বাইরে ঘর, বেধড়ক মারলো, গালিগালাজ করলো, অসভ্যতা করলো, পুরুষ অফিসার মহিলা অফিসার আলাদা আলাদা করে, এবং শেষমেশ কি ভয়াবহ মোম গলিয়ে গায়ে ফেলা হচ্ছে। ব্রিটিশ আমলের মতন কারবার। পুলিশ মন্ত্রী খবর পাচ্ছেন না, খবর রাখছেন না, সিসিটিভির ফুটেজ দেখছেন না। পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কাজ করতে চান নাকি পুলিশ দপ্তরটাকে গুন্ডা বাহিনীতে পরিণত করতে চান? এ কখনো মেনে নেওয়া যায় না। ওরা কোর্টে গেছে, সব কথায় কোর্টে যেতে হচ্ছে, কোর্ট ছাড়া প্রশাসন অচল। পশ্চিমবাংলার এটা দুর্ভাগ্য। ভুতুড়ে ভোট থেকে নাম বাদ দেওয়া যদি ঠিক মতো করা যায় তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে। আমি বলছি দুটো পুরস্কার দিন, একটা ভুতুড়ে ভোট নাম বাদ দেওয়ার, যারা যেন পরিষ্কার হয়ে যায় ভোটার লিস্ট, পুরস্কার দিন। আরেকটা পুরস্কার দিন, ভুতুড়ে ভোটারের ভিড় বাড়িয়েছিল কে চিহ্নিত করুন, তৃণমূলের নেতাদের চিহ্নিত করলেও পুরস্কার দিন। একবার ভুতুড়ে করা হয়েছে বলে আজকে তো ভুতুড়ে বাদ দেওয়ার প্রশ্ন আসছে। আমরা তো বছরের পর বছর বলেছি, ওদের তো মনে হয়নি এতদিন।